আমার বিদায় দেন, আমি এই এলাকার মধ্যে থাকতে রাজি না, আমি থাকবো না, আমি আমার মদিনাওয়ালা নবীর দরবারে হাজির হয়ে যাব। চাচা কয়, তোমার পরনের জামাটা আমার টাকায় কেনা, এই জামাটা আমার হাতের মধ্যে দাও। জামাটা খুইলা দিয়া দিল, কয় কালেমার জন্য দিয়া দিলাম। কয় তোমার পরনের যা আছে সব আমার টাকায় কেনা, তোমার গেঞ্জি আমার টাকায় কেনা, তোমার পরনের প্রত্যেকটা প্রত্যেকটা বস্ত্র আমার আমি চাচার টাকার মাধ্যমে কেনা, সব আমি চাচার হাতের মধ্যে দাও। আব্দুল উজ্জা ডেকে বলে, ও চাচা আমার, সব আমি আপনারে খুলে খুলে দিয়া দিলাম, এখন আমারে বিদায় দেন, দুনিয়ার মধ্যে আর দেখা হবে না। এরপরে চাচা কয়, তোমার পরনের লুঙ্গিটাও আমার টাকার মাধ্যমে কেনা, এই লুঙ্গিটাও দিয়া দাও, এই লুঙ্গিটা আমি নিয়ে চলে যেতে চাই, তোমার এই লুঙ্গিটা দিয়া দিতে পারি না, কারণ তুমি আমার দলের না, তুমি অন্য দলের হয়ে গেলা, এই লুঙ্গিটা আমারে খুলে দেওয়া লাগবে। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দেয়, জানা দেয়, চাচা গো, এই দুনিয়াতে আমি আব্দুল উজ্জার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম মানুষ, বড় দুস্থ অসহায় মানুষ, আমার কেউ নাই, কিন্তু আমি যদি এখন লুঙ্গিও দিয়া দেই, কোন ঘরের মধ্যে আমি যাব, কোন বাড়ির মধ্যে আমি যাব, যেখানে গেলে আমার পরনে একটা লুঙ্গি আমারে দিবে। কারণ আর চাচা আপনি জানেন, আমার বাবারে আমি হারাইছি, আমার মারও আমি হারায় ফেলছি, আমার মাও নাই, আমার বাবাও নাই, এই পরনের লুঙ্গিটা আমি আপনারে দিয়ে দিলে আমি উলঙ্গ হয়ে যাব। আমি উলঙ্গ হইয়া আমি এমন একটা যুবক, আমি এলাকায় আমার লজ্জাস্থান দেখায় দেখায় আমি ঘুরতে পারবো না। ও চাচা গো, আমার লুঙ্গিটা কি আমারে দিয়ে দেওয়া যায় না? আব্দুল উজ্জা চাচা ভাতিজারে জানায় দেয়, ভাতিজারে তোমার এই লুঙ্গিটা আমি তোমারে দিয়া দিব, একটা শর্তে, যদি তুমি কালেমাটা ছেড়ে দাও, আমার দলের মধ্যে যদি আসতে পারো, এর মানে যদি মুরতাদ হয়ে যেতে পারো, কালেমা যদি ছেড়ে দাও, তাহলে আমি তোমার লুঙ্গিটা তোমারে দিয়া দিব, এমনকি আমার সব পুরা জিন্দেগি যত কামাই আমি তোমার এর মালিক বানায়া দিব। আব্দুল উজ্জা বলে, চাচা আমার, আমি একবার কালিমা পড়েছি, এই লুঙ্গিটা আমি আপনার দরবারে চাইলাম, যদি লুঙ্গির বিনিময়ে আমার কালিমাটাই ছেড়ে দেওয়া লাগে, এই লুঙ্গি আমার দরকার নাই, এই লুঙ্গি আমার প্রয়োজন নাই। চাচা গো, এই লুঙ্গিটাও আপনারে খুইলা দিয়া দিলাম। ও সলঙ্গার যুবকেরা, তুমি তো কালেমা পড়তে যায় রক্ত দেওয়া লাগে নাই, একটা লুঙ্গি খরচ করা লাগে নাই রে বাবা, একটা টাকাও খরচ করা লাগে নাই। তোমার মায় মুসলমান, তোমার বাবায় মুসলমান, এদের ঘরে জন্ম নেওয়ার কারণে তুমিও মুসলমান, এ কারণে তোমার নাম আব্দুল্লাহ, এ কারণে তোমার নাম আব্দুর রহমান, এ কারণে তোমার নাম বাইজিদ, এ কারণে তোমার নাম বোরহান, এ কারণে তোমার নাম হলো আব্দুল্লাহ, এ কারণে তোমার নাম মুসা, এ কারণে তোমার নাম হলো হারুন, এ কারণে তোমার নাম ইব্রাহিম, এ কারণে তোমার নাম হয়ে গেল ইসমাইল। তবে মনে রাখি ওরে বাবা, এই এলাকায় হিন্দু আছে না নাই?
আসেনি? ওই হিন্দুরে হিন্দুর ঘরে জন্ম, হিন্দু ওই ঘরের মধ্যে জন্ম নেওয়ার কারণে হিন্দু, ও তো মুসলমান হতে পারে নাই। কিন্তু তোমারে আমারে আমার মাওলা বড্ড মায়া করে ইসলাম ধর্মের একজন ধর্ম ধর্মপ্রাণ বানালেন, এই ধর্মের একজন মেম্বার বানালেন, এই ধর্মের একজন সদস্য বানাইলেন। একটু বলো না রে বাবা, একটা হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? যেই বাজার থেকে বাজার করেন আপনারা, ওই বাজারে হিন্দু যায় কি যায় না? যায়নি? যেই মুদি দোকান থেকে আপনি মুদি মুদি মাল কিনেন, ওই মুদি দোকানের ভিতরেও হিন্দু যায় কি যায় না? যায়নি? গরু গোস্ত খাও, এমন অনেক হিন্দু আছে গরু গোস্ত খায়, আছে না নাই? নাই? আমার এলাকায় তো হিন্দু, আপনাদের এলাকায় কি এর হিন্দু? কুমিল্লায় হিন্দু ভরপুর, ঠিক কিনা? কুমিল্লার নানুয়ার দিঘির পার এই গ্রামেও আছে, কিন্তু আমার এলাকায় হিন্দু ভরপুর। আমার বিজ্ঞান শান্তি না আমার বললো মাঝে মাঝে আম করে মাহফিলে নেওয়া যায় না। আমি কও কি?
আমার আজকে পাঁচশো টাকা দিয়ে গেছে একজন
ওই যে হুজুরের একজন আজকে পাঁচশো টাকা দিয়ে গেছে হিন্দু, কয় নেওয়ান যায় না? আমি কই নেওয়ান তো যায়। কে কোন দিক থেকে?
আমাদের এখান থেকে।
মাশাআল্লাহ। শোনো, পরে আমারে বলতেছে হুজুর নিয়ে যান। আমি কই কেন? কই গরু গোস্ত দিয়া ভাত খামু। কি দিয়ে ভাত খাবে? গরু গোস্ত দিয়া ভাত খাবো। আর তুমি জানো কেমনে আমগরে যে গরু খাওয়াই গেলেই? হুজুর গরুকে আমরা জানি আপনি করে মাহফিলে গেলে ভালো ভালো খাওন দেয়। এই যে আজকেও খাইলাম না, খুব সুন্দর আয়োজন করেছে এরা। চেষ্টা করে সর্বোচ্চ একজন আলেম ঘরে আসবে যাতে একটা ভালো আপ্যায়ন অন্তত পক্ষে আলেমকে করা যায়। এই জন্য বাংলাদেশের সমস্ত বক্তাদের খাওন বালা, আমগো খাওন বালা, আলহামদুলিল্লাহ। এটা কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? তাকাব্বুরি কোনো বিষয় এখানে, অহংকারের কোনো বিষয়। আল্লাহ যতক্ষণ তৌফিক দেয়, আল্লাহ যতক্ষণ নিয়ামত দেয়, পৃথিবীর কোনো মানুষ ছিনিয়ে নিতে পারবে? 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 মামুনুল হক সাহেবের সম্মান এরা কেড়ে নিতে চেয়েছিল। এরা মনে করছে নারী কেলেঙ্কারি দিলে হয়তো এই দেশের মানুষগুলো তারে আর পছন্দ করবে না, তারে আর ভালোবাসবে না, তারে আর মহব্বত করবে না। এরা মনে করেছে টানা টানা মৃত্যু পর্যন্ত খালি জুলমের মাত্রাটা বাড়াইয়া দিব। কিন্তু আল্লাহ কয় সম্মান তো আমি দেই, নিয়ামত তো আমি দিতে পারি। মামুন সাহেব এখন প্রত্যেকটা মাহফিলে গেলে, সম্মেলনে গেলে লক্ষ লক্ষ মানুষগুলো বয়ান শোনার জন্য আসে, আর এদের একটারও এখন হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না। চিল্লা খাও ঠিক কিনা? আছে একটাও ল্যাম্প দিয়ে খুঁজে পাওয়া যায় না।
এই জন্য নিয়ামতকে দেন, সম্মানকে দেন, ইজ্জতকে দিতে পারেন, আল্লাহ দিতে পারেন। তো সে আমার বললো হুজুর নিয়ে আসেন। এর মানে বুঝতে পারলাম হিন্দুরা অনেকে আছে গরু খায়, এর মানে আমিও গরু খাই, হ্যাঁ দি গরু খায়। আমি যে বাজারে যাই হ্যাঁ একই বাজারে যায়, আমি যে মুদি দোকান থেকে মাল কিনি সেও সে মুদি দোকান থেকে মাল কিনে, তাহলে পার্থক্য কই? Where is difference? কোথায় পার্থক্য আছে? পার্থক্য হইল ফজরের আজান দিলে আমি ঠান্ডা পানি দিয়া উজু বানায়া ফজরের নামাজে যায় রবকে বড় বলি, তারে কাশি দিয়া বাইন্দাও জীবনে মসজিদে নেওয়া যাবে। তোমার পরিচয় তো নামাজ। কিন্তু যুবকরা পাইছো তো ইসলাম, তোমার আব্বায় মুসলমান, দাদায় মুসলমান, বড় আব্বায় মুসলমান। যদি হিন্দুর ঘরে জন্ম নিতাম তাহলে হারে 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 ধর্মের মর্মটা বুঝতে পারতাম। মরণের পরে এদেরকে আগুনে পুড়িয়ে ছারখার করে মাঝে মাঝে যে এই গত গত মাহফিলের সিজনে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখছো না? ওই যে হিন্দুদেরকে পুড়তেছে এরকম একটা ভিডিও, যদিও ফেসবুকে ছাড়ার কারণে ফেসবুক মেটা এটাকে রেস্ট্রিকশন দিয়েছে, কিন্তু এরপর ওই ভিডিওটা দেখা যায় যে ছাড়ছে তার আইডির ক্ষতি হয়েছে, কিন্তু এরপর একটা মানুষ কেমনে তারা পুড়ে, এরকম অনেক ভিডিও এখনো ইউটিউবে ফেসবুকে আছে। তখন তুমি আফসোস করেও কান্না করলেও কোনো ফায়দা হইতো না। কিন্তু এখন মুসলমানের ঘরে জন্ম নিয়া তোমারে বারবার বুঝানো লাগে, একটু ফজরটা পড়ো না, একটু জোহর পড়ো না, একটু আসর পড়ো না, একটু মাগরিব পড়ো, একটু এশা পড়ো। তোমারে চল্লিশ বার বুঝানোর পরেও তুমি কও হুজুর জুয়ান কালে কে লেগে পড়মু, বুড়া হইয়া লই থুরথুরা বুড়া, এরপরে ফজর পড়মু গিয়া আল্লাহু আকবার। আছে না মুরব্বী, আছে না নাই? ওই সময়ে তুমি যে তুমি যে পড়তে পারবা, ওই সময়ে যে শুদ্ধ করে বলা যাবে, এই বিষয়ে গ্যারান্টি পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে? এই যে মুরব্বীরা নামাজ পড়ে, অনেক মুরব্বী আছে আমি দেখছি মসজিদের ভিতরে নামাজ পড়তেছে, চার রাকাতের জায়গায় তিন রাকাত পড়ে বসে গেছে, হ্যাঁ বলতেও পারে না অজু কি আছে না নাই, এর খবর নাই, ঠিক কিনা? তাহলে জুয়ান কাল, জুয়ান কাল ওই বুড়া, ওই সময় তো নিজেরই অজুর গ্যারান্টি নাই, নামাজ কয় রাকাত পড়ছি মন ওই নাই, কিন্তু জুয়ান কালে অজুর গ্যারান্টি দেওয়া যাবে? কয় রাকাত পড়ছেন এই গ্যারান্টি দেওয়া যাবে? যুবকরা নিয়ত করেন, শুধুমাত্র চৌধুরী গোঘাটের যুব সমাজেরা মাহফিল করবে এমন নয়, বরং এরা মাহফিলের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
রাজি আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? চৌধুরী গুগাটের যুব সমাজেরা, যুবকরা শুধু হাত তোলেন একটু, যুবকরা হাত তোলেন, যুবকরা হাত তোলেন, হাত তোলেন, আল্লাহকে দেখায় দেন, আল্লাহকে। মুরব্বীরা পরে, যুবকরা আগে, যুবকরা আগে। এই যুবকেরা যদি নামাজি হয়ে যায় পুরো সলঙ্গার রূপ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ আমার যুবক ভাইদেরকে নামাজি বানায় দেন। আরো জোরে পড়ে না আমিন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। আছে না নাই? মুসলমান, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া তুমি সুদি লেনদেন করো, তুমি ঘুষ খাও, আবার কও বেটকাইয়া আমি মুসলিম, আম মুসলিম। আছে না নাই? আমি যদি তার চায়ের দোকানে গিয়া বলি তুমি স্পষ্ট টাটকা মুনাফিক, তুমি এশার নামাজের আজান হয় চায়ের দোকানে বইসা পায়ের তুলে পা দিয়া, পায়ের উপরে পা দিয়া চা টান মারো, নয়টা বাজে যখন ইমাম সাহেব মসজিদের দরওয়াজা ক্লোজ করে বাড়ি ফিরে, ইমামকে বলো কি ও কই যাও? কই নামাজ পড়ে আইলাম। কই আজান দিছে, ঠিক কি না? তুমি মুসলিম, আবার বলো যে হুজুরে আমার মুনাফিক কইছে, কি রাগ তার, আমি মুসলমান। নিজের পরিচয় নিজে সাজাও। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
কেন লেগে মজা লাগে না? ঠিক বেঠিক কয় না জোরে চিল্লা এখন ঠিক কিনা? আওয়াজ নাই কে? ঘুমায় গেছেন নাকি আপনারা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? দেই কোনজন দেহি আমনে পিছে বইছেন কে? সামনে আইসো, আপনাদের দরকার।
এখানে কিছু মানুষ আছে, আপনার হাতে কিছু টাকা দেবেন। আর একটু যুব সমাজ একটু শর্টে আছে, এই প্যান্ডেল আর মহিলা প্যান্ডেল একটু জমা, মানে শেষের আগে একটু জমা দেয় না।
হাই আসেন, দৌড়ায়েন, আমি এখনই বলতেছি, একটু পরে বলতেছি। হ্যাঁ আসেন, আপনি দাঁড়ায়া দাঁড়ায়া তাকবীর দেন, সবাই তাকবীরের আওয়াজগুলো দেন। এই যে আজকেও দেখলাম ফেসবুকের মধ্যে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলার মধ্যে দর্শকেরা দর্শকদের জায়গা থেকে গ্যালারির মধ্যে লিল্লাহে তাকবীরের স্লোগান দেয়, দেখছো না? দর্শক গ্যালারিতে তাকবীরের স্লোগান দেয়, লিল্লাহে তাকবীর বলে, আল্লাহু আকবার বলে। বাংলাদেশি প্লেয়ার একজন আছে, হ্যাঁ খালি কইতেছে। এর মানে তাকবীরের স্লোগানে ভরপুর করে দাও, এ বিশ্বকে জানাও আগামীর বিশ্ব ইমাম মাহাদির বিশ্ব, চিল্লা কও ঠিক কিনা? এ বিশ্ব আগামীর বিশ্ব, ইন ফিউচারের বিশ্ব, ইমাম মাহাদি হযরতে ঈসার বিশ্ব, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এমন সময় দেখার তৌফিক দান করেন, দাজ্জাল থেকে হেফাজত করেন। আল্লাহ ইমাম মাহাদির সৈনিক হয়ে নিজেকে গড়ে তোলার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন।
মুসলমান, নিজের পরিচয় আমি মুসলিম। তাহলে মুসলিম পরিচয় দিতে গেলে নামাজ পড়া লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? কই যাইবেন? কই যান? রোজা রাখা লাগবে।
কাপড় যেন নষ্ট না হয়।
কোরআনে বিপদে হুজুর বলতেছে কাপড় যাতে নষ্ট না হয়। শুনেন, আমি হ্যাঁ ওই যে আটটায় বসতে ঠিকই আছে, অনেকে ওই যে আমার আগে যিনি বক্তা ছিলেন, এর আগে বক্তা ছিলেন, এসব করে বসছেন, এটা পয়জন আছে, এটা কিন্তু এটার নাম ধইরা জুতাগুলো এনে ঢুকাইয়া আস্তে কইরা চার পাঁচ জনে মিল্লা বেরোইয়া মাহফিলটাকে একেবারে লাল বাতি জ্বালাইয়া বাই যাবেন গা, আর আমি এনে বয়ে বয়ে দেখমু, এটা হবে না, ঠিক কিনা?
আপনাকে তিন চারজন
হ্যাঁ, প্রস্রাব করার জন্য দশ বার দিমু, ডায়াবেটিসের রুগী যারা এরা বিশ বার দিমু, কিন্তু যান খালি খালি প্রস্রাব করেন আবার আয় পড়েন, ঠিক কিনা? কিন্তু মাহফিলকে নষ্ট করা যাবে? এটা কোরআনের বাগান, এটা তাফসীর মাহফিল, এটা ওয়াজ মাহফিল, এটা দোয়ার মাহফিল, এটা মমতাজের প্যান্ডেল। মমতাজ আইলো আর খালি ডানে বামে একটু ঘুরে টুরে, এরপরে ফাইটটা যায় ফাইটটা যায় তখন গান গাইলো। হ্যাঁ দেখলাম যদি চেহারাটা সুন্দর লাগে, নাচটা ভালো হয়, তাহলে কতক্ষণ দেখমু, তাহলে যামুগা। এটা কি? এটা হ্যাঁ এটা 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 মাহফিল। এখানে বক্তা যা বলবে শুনবো, দোয়া দিয়ে জিন্দেগির যত গুনাহ আছে মাফ লইয়া আল্লাহর কাছে বইলা এরপর বাড়ি যাব। বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন। সিরাজগঞ্জের মানুষকে ভালোবাসি আমি, না ভালোবাসলে কত বয়ান করি সলঙ্গায়, সলঙ্গায় ওই দিনও বয়ান করছি, চান্দাই কোনায় বয়ান, এদিকে শেরপুর ধুনটে বয়ান, এরপর এদিকে উল্লাপাড়া, শাহজাদপুর, এনায়েতপুরে মুখস্থ হয়ে গেছে কেমন। এই জন্য বাসা থেকে বের করতে হওয়া লাগবে, কেমনে বের হওয়া লাগবে সব জানি আমি। আল্লাহ এই জনপদের মানুষগুলোকে কবুল করেন, আল্লাহর ইসলাম প্রিয় হাসরের ময়দানে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। বলতেছিলাম আব্দুল উজ্জা অন্তরের মধ্যে হিদায়াত, বলল যে আমি কালেমা ছাড়তে পারি না, কিন্তু লুঙ্গি ছাড়তে পারবো। ধরেন আপনার লুঙ্গি আমি আপনাকে দিলাম, আমার বিদায় দিয়ে দেন, আমি চলে যাব মদিনাওয়ালা নবীর দরবারে। যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারেন দুনিয়াতে দেখা হতে পারে, অথবা যদি মুসলমান হয়ে যান হাসরের ময়দানে রবের জান্নাতে মোলাকাত হয়ে যাবে। আব্দুল উজ্জা বিদায় নেয়, উলঙ্গ হইয়া নিজের লজ্জাস্থানটাকে মুট কইরা ধুইরা দৌড় দেয় সৎ মায়ের দরবারে। দরওয়াজার সামনে দাঁড়ায়া গিয়া বারবার মায়েরে বল, ও মা গো দরওয়াজা খুলো, আমি আব্দুল উজ্জা তোমার দরওয়াজার সামনে দাঁড়ানো।
একবার যখন ডাক দেয় মা দরওয়াজা ওপেন করে না, দুইবার ডাক দেয় ওপেন করে না, তিনবার যখন ডাক দেয় দরওয়াজা খুইলা দেখে আব্দুল উজ্জার হালাত ভালো না। মা কয়, আব্দুল উজ্জা রে, কেমন হালত কেন তোমার? কে এমন করলো তোমার লুঙ্গিটা পর্যন্ত পরনের মধ্যে নাই, কেমন কেন হয়ে গেল? আব্দুল উজ্জা ডেকে বলে, ও মা আমার, দুনিয়াতে আমি ছোটবেলায় আমার মায়ের আদর আমি পাই নাই, মা রে হারাইলাম, আমার বাবাও নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম, বড় অসহায়। এই কারণে চাচার ঘরের মধ্যে আপনি আমারে দিয়া দিলেন। আমি কালেমা পরে মুসলমান হয়ে যাওয়ার পরে আমার চাচাই আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত গইলা নিয়া চইলা গেল। এজন্য আমি আপনার দরবারে আসলাম, আপনি যদি আমারে এমন একটা কিছু দেন যে আমার লজ্জাস্থানটারে ডাকবো, আমি আর আপনার এলাকায় থাকবো না, আমি মদিনাওয়ালা নবীর দরবারে চলে যাব। এরপরে যখন মায়ে কয়, আমার ঘরের মধ্যে তো আব্দুল উজ্জার কিছু নাই, ওই একটা কম্বল যদিও থাকে আমারে দেন না। একটা কম্বল যখন দেওয়া হয় ওই কম্বলটাকে দুইটা ভাগ কইরা জুলবাদাইনের জন্য নাম আব্দুল উজ্জা। তখন কম্বলটারে ভাগ কইরা এবার মায়েরে বলে, ও সৎ মা আমার, আমারে বিদায় দাও, দুনিয়ায় দেখা হবে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো, যদি মুসলমান না হও আর জগতে দেখা হবে না, হাসরের ময়দানেও দেখা হবে না। এরপরে বিদায় লইয়া দৌড়াইয়া মসজিদে নববী পর্যন্ত যখন রওনা হয়ে যায়, ওইখানে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম সামনে নিয়া মদিনাওয়ালা নবী বয়ান করে, দরওয়াজার সামনে গিয়া উকি মারে। নবী যখন দেখছে রে, নবী দেখছে একজনে উকি মারলো, এই সাহাবী দেখ না দরওয়াজার সামনে কে দাঁড়ায় আছে, কে যেন উকি মারছে রে, তারে আমি নবীর দরবারে আন না। এবার সাহাবী বের হয়ে যায়, দরওয়াজার সামনে গিয়া তাকায়া দেখে একজন আব্দুল উজ্জার বেশের মতো। ওই আব্দুল উজ্জা এরা নাম জানে না, কিন্তু লোকটারে দেখলেই তো মনে হয় পাগলের মতো দেখা যায়। তার পরনের মধ্যে কম্বল দিয়া খালি লজ্জাস্থানটারে ডেকে ফেললো, আবার চুলগুলা কেমন যেন উলট পালট দেখা যায়, চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নাই, একটা কালো চেহারা নিয়ে দাঁড়ায় আছে। এবার যখন তার ব্যাপারে আমার মদিনাওয়ালা নবীরে বলে, মায়ার নবী বলে, আসতে দাও, আমারের সামনে আয়না দাও। যখন আব্দুল উজ্জারের সামনে আয়না দেয়, আমার নবী জানায়া দেয়, এই ছেলে কই তোমার বাড়ি, কি তোমার পরিচয়, কেন তোমার এমন চেহারা, আবার কেন তোমার এই চুলগুলা এমন, আমারে জানায়া দাও। আব্দুল উজ্জা বলে, নবী আমার, আপনারে দেখার জন্য আমার জীবনটা আজকে এমন হয়ে গেছে, আপনাকে দেখার জন্য আমি আব্দুল উজ্জা কত বড় পাগল, ও পয়গাম্বর, আপনাকে দেখার জন্য আপনার কালেমা পইরা আমি মুসলমান হয়ে গেলাম চাচার সামনে। আমার মাও নাই, আমার বাবা নাই, কেউ নাই। আমার চাচায় আমি যখন কালেমা পড়ে মুসলমান হলাম, লুঙ্গিটা পর্যন্ত আমার কেড়ে নিয়ে গেল। মায়ার নবী শুই না চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, আব্দুল উজ্জা রে, তোমার মা নাই, তোমার বাবা নাই, আমি নবীও তো এমন এতিম রে, আমারও মা নাই, আমারও বাবা নাই, আমার কেউ দুনিয়ায় নাই। এমন একটা জীবন আমার, দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন আমি পাই নাই। মায়েরও আমি ছয় বছর বয়সে হারাইছি, আট বছর বয়সে আমি দাদারেও হারায় ফেললাম। আমার মতো এতিম কেউ নাই। আমি জানি এতিমের কত পরিমাণে কদর, আমি নবী ভালো করে জানি। ও আব্দুল উজ্জা, আয় আয়, আজকে তুই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে তোমার নাম আব্দুল উজ্জা থাকতে পারে না। আজকে থেকে তোমার নাম আমার আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় নাম হলো দুইটা, একটা আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা থাকবে না, তোমার নাম আমি নবী দিয়া দিলাম আব্দুল্লাহ। পড়েন মারহাবা। কি নাম? আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ। আমি নবী তোমাকে আব্দুল্লাহ নাম দিলাম। হ্যাঁ আব্দুল্লাহ জুলবাদাইন, আসহাবে সুফফা যারা, এদের মধ্যকার তুমিও একজন। মসজিদে নববীতেই থাকবা, তোমার খাবার দাবারের ব্যবস্থা আল্লাহ আমার উসিলায় করে দিবে। আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। এরা নবীর আদর্শের মালা গলায় লাগাইছে। নবী বলছে আব্দুল্লাহ জুলবাদাইন জান্নাতে আমার সঙ্গে থাকবে। এরা জান্নাতি, জান্নাতি মানুষ এরা দুনিয়াতে হয়ে গেছে। এই জন্য আসেন না, আমি আর আপনিও যদি চলার পথে নবীর আদর্শের মালা গলায় লাগায় চলতে পারি, সম্ভব আমার দ্বারাও। ওই আল্লাহ যেহেতু এখনো আছে, ওই আল্লাহ এখনো আমাকে মায়া কইরা জান্নাতে ঢুকাইয়া দিতে পারে। লাস্ট একটা মেসেজ দেই, একটা মেসেজ দিই আপনাদের। আব্দুল্লাহ, আব্দুর রহমান, এই দুইটা নাম কার কাছে প্রিয়? কার কাছে প্রিয়? অনেকে আছে সন্তান হবে, দেখবেন গর্ভে থাকা অবস্থায় বিভিন্ন নাম বানায় রাখে। রিঙ্কু আছে না নাই? পিঙ্কু, বল্টু। আমি বড় হয়েছি সাভারে। সাভার নাম শুনছেন না? ঢাকা সাভার আশুলিয়াতে বড় হয়েছে ওখানে। বাবার প্রাথমিক জীবনগুলো এখানেই কেটেছে, ওখানেই মসজিদ এবং মাদ্রাসার খেদমত করেছেন। তো ফ্যামিলি কোয়ার্টার ছিল, ওখান থেকেই আমাদের ওখানে বড় হওয়া।
তো ওই এলাকায় সাভার বলেন, গাজীপুর বলেন, পুরান ঢাকা বলেন, এমনিতেই এরা একটু ইসলাম থেকে অনেকটা দূরে, বুঝেও কম, এমনকি ভাবসাবও অনেক বেশি নাই তো, কারণ জমি জমার দাম বেশি তো, বাপ দাদার সম্পত্তি এটা বেচলে এক কাঠা বেচবো আর এক কোটি টাকা খালি খামু, খালি কোনো কাম টাম নাই, লুঙ্গি পরবো, সাদা লুঙ্গি পাঞ্জাবি একটা পইরা পান সাবামু আর ঢাকায়। এদের চিন্তা ভাবনা এটাই, ইসলাম থেকে অনেকটা দূরে। ওই সময় আমার বাবার ওই মসজিদের পাশের কমিটি, একজনের নাম গান্দা। কি নাম? গান্ধা। গান্দা আমরা কোনটা কই জানেন না? ওই যে কয় তরকারি গান্দা হয়ে গেছে, এটা কি বলে আপনাদের এলাকায়? বাসি আর কি, বাসি খাবার। এটা বাসি, এটা তো আর বাবা শুদ্ধ গান্দা, কুমিল্লার ভাষা গান্দা। এর নাম গান্দা, এক ভাইয়ের নাম। মেজো ভাইয়ের নাম পসা। কি নাম? তিন তিন নাম্বার ছেলের নাম ফালাইন্না, মানে গান্দা পসা ফালাইন্না। আছে না নাই? আমার নিজের চোখের দেখায়, এবং এদেরকে সবাই ডাকে, এই গান্দা ভাই, হে ফালাইন্না ভাই, হে পসা ভাই। বুঝেন নাই? এই যে নাম শুনেন, হাসরের ময়দানে আপনার নেকি এবং গুনাহ এই দুইটা পাল্লাই সমান। কি গুনাহ যেমন সব এমন, দুইটা পাল্লাই সমান। আল্লাহ সেদিন বলবে, তার নামটা কি রে? নামটা রিঙ্কু। এটা কি নাম? তাহলে এই নামের কারণে অনেক সময় আল্লাহ পাক তারে বলবে তারে জাহান্নামে দাও, কারণ তার সওয়াবও সমান গুনাহও সমান। নামটা কি রে? আব্দুর রহমান। নামটা কি? ইব্রাহিম। নামটা কি? আব্দুল্লাহ। আল্লাহ বলবে, এই রহমতের ফেরেশতা, আমার বান্দারে পুলসিরাতটা বিজলির আকারে পার কইরা জান্নাতে ঢুকে দাও। নামগুলো সুন্দর করে রাখবেন, অন্তত পক্ষে এই একটা উসিলায় আল্লাহ পাক যাতে করে আপনাকে জান্নাতের মেহমান বানায়। আল্লাহ আমাদের সবাইকে নবীর আদর্শের মালা গলায় লাগায়া চলার মতো তৌফিক দান করেন, পড়েন আমিন।